Hello, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একদম খুব সহজ আর সিম্পলভাবে আলুর পরোটার রেসিপি শেয়ার করব। এই আলুর পরোটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষের দিনে আপনারা অনায়াসে এটা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। বাড়িতে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আপনারা এই আলু পরোটাটা বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন আলুর পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বাটি নিয়েছি আর সেই বাটির মধ্যে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে পুরোপুরি আটা বা পুরোপুরি ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ মতো জোয়ান হাতের মধ্যে ভালো করে ঘষে আটার মধ্যে দিয়ে দিলাম। এইবার ময়নের জন্য দিয়ে দিলাম 3 চামচ মতো সাদা তেল। আপনারা এখানে ময়ন দেওয়ার জন্য সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহারও করতে পারেন। এই সবকটি শুকনো উপকরণকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালো করে আটাটা মেখে নেব। নর্মালি আমরা যেমন রুটির জন্য আটা মেখে থাকি, ঠিক সেইভাবেই এই আটাটাও মেখে নিতে হবে, তবে খুব বেশি নরম মাখলে চলবে না। আটাটা মাখা হয়ে গেছে। এইবার 10 মিনিটের জন্য আটাটা রেস্টে রেখে দেব আর ততক্ষণে আমরা আলুর পুরটা রেডি করে নেব। আলুর পুরের জন্য আমি এখানে কিছুটা পরিমাণ সেদ্ধ আলু নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ চিনি, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, এখানে আমি ভাজা জিরে গুঁড়ো নিয়েছি, আর হাফ চামচ মতো চাট মশলা আর কিছুটা কাসুরি মেথি। আপনারা এখানে চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এই সবকটি উপকরণকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আলুর পরোটার জন্য আলুর পুর আমাদের রেডি হয়ে গেছে। এইবার যে আটাটা মেখে রাখা ছিল তার থেকে সমান 5 ভাগে লেচি কেটে নিচ্ছি। এইবার ওই লেচিগুলো থেকে একটা করে লেচি নিয়ে বলের মতো প্রথমে গোল করে নিচ্ছি আর তার ভেতর একটু গর্ত করে নিয়ে ওই আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেইটা থেকে কিছুটা অংশ এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পুর দেবেন না, তাহলে পরোটা ফেটে যেতে পারে। আটার লেইটা যত বড় সাইজে আছে তার অর্ধেক সাইজের আলুর পুর নিতে হবে, তাহলে দেখবেন পরোটাটা কোনোভাবেই ফেটে যাবে না।
আটার এই বলটার মধ্যে প্রথমে একটু শুকনো আটা ছড়িয়ে দেবেন, তারপর আলুর পুরটা দেবেন এবং আলুর পুরটা দেওয়ার উপরেও একটু শুকনো আটা ছড়িয়ে দেবেন। আর ঠিক আমি যেইভাবে বন্ধ করছি সেইভাবে মুখটা বন্ধ করে দেবেন, তাহলে দেখবেন পরোটা থেকে কোনোভাবেই পুর বেরিয়ে আসবে না আর পরোটাটাও খুব সুন্দরভাবে ফুলবে। এইভাবে আলুর পরোটার মুখটা বন্ধ করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেবেন। ঠিক একইভাবে বাকি পরোটাগুলোর মধ্যেও আমি আলুর পুর ভরে নেব। ঠিক আমি যেমনভাবে দেখাচ্ছি এইভাবে পুরটা ভরবেন, তাহলে দেখবেন কোনোভাবেই পরোটা থেকে পুর বেরিয়ে আসবে না। অবশ্যই আলুর পুরটা দেওয়ার আগে সামান্য পরিমাণ শুকনো আটা দিয়ে দেবেন, তারপরে আলুর পুরটা দেবেন, আবার আলুর পুর দেওয়ার উপর শুকনো আটা কিছুটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন আলুর পরোটা কোনোভাবেই আর ফাটবে না। সবকটা আলুর পুর ভরে রেডি করে নিয়েছি। এইবার একটা করে আলুর পরোটা লেয়ে নিয়ে নিয়েছি আর তার উপর কিছুটা শুকনো আটা দিয়ে খুব হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বেললে চলবে না, একটু মোটা রাখতে হবে আর খুব হালকা হাতে বেলতে হবে যেন আলুর পুর বেরিয়ে না যায়। একটা আলুর পরোটা রেডি হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এইরকম একটু মোটা রাখতে হবে আলুর পরোটাটা, তাহলে দেখবেন আলুর পরোটা থেকে আলুর পুর আর বেরিয়ে যাবে না আর পরোটাটাও বেশ ভালো করে ফুলে উঠবে। সবকটা আলুর পরোটা বেলে আমি রেডি করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি আর সেটা গরম হয়ে গেলে তার ওপর একটা করে আলুর পরোটা দিয়ে দিলাম। আলুর পরোটা দুদিক থেকে ভালো করে আগে সেঁকে নিতে হবে। দুদিক থেকে সেঁকা হয়ে গেলে এর ওপর আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। পরোটাটা দুদিক থেকে ভালো করে তেল লাগিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। পরোটাটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি পরোটাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন একটা আলুর পরোটা কিন্তু এখানে রেডি হয়ে গেল। এইবার ওই একইভাবে আরও একটা আলুর পরোটা আমি ভেজে নিচ্ছি।
এই আলুর পরোটাগুলো কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষের দিনেও আপনারা অনায়াসেই এই আলুর পরোটাটা খেতে পারবেন। আলুর পরোটাটা অবশ্যই দুদিক থেকে ভালো করে আগে সেঁকে নেবেন, তারপর এর ওপর ঘি বা তেল ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন আলুর পরোটা কিন্তু বেশ ফুলবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকটি আলুর পরোটাই বেশ ভালো করে ফুলে উঠেছে। এইভাবে যদি আলুর পরোটা বানান তাহলে কোনোভাবেই আলুর পরোটা থেকে আলুর পুর বেরিয়ে আসবে না, আর সবকটি আলুর পরোটা কিন্তু ফুলে উঠবে। সব আলুর পরোটাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার একটা থালার মধ্যে আমি এই আলুর পরোটাগুলো সাজিয়ে নিলাম। এখানে আমি আলুর পরোটাকে টক দই, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে পরিবেশন করেছি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।